আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী গণিত তোমাদের পৃষ্ঠা ৩২ অনুশীলনী ২.১-এর ৮ নম্বর অঙ্কগুলো সমাধান করব। ক খ গ তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্কের সমাধান করব। তো এখানে পি আর কিউর মান দেওয়া আছে, আমাদের পি গুণ কিউ এবং কিউ গুণ পি এগুলো নির্ণয় করতে হবে নাকি। তো প্রথমে দেখো আমরা ৮ নম্বরের ক নম্বরটা করব। তো অঙ্কগুলো সহজ আছে, তোমাদের একটু মনোযোগ দিতে হবে। দেখো আটের ক নম্বরটা, আটের ক নাম্বারটা আমাদের করতে হবে। ক নাম্বারটা আমরা প্রথমে করব। তো প্রথমে দেওয়া আছে যে মানগুলো ওইগুলো আমরা লিখে নিব। এখন দেখো কি কি দেওয়া আছে আমরা ওইগুলা লিখে নিব। তো আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে, অঙ্কগুলো সহজ আছে, মনোযোগ দিতে হবে প্রত্যেকের। পি সমান এ দেওয়া আছে আর সেট দেওয়া আছে নাকি। তারপরে কিউ সমান দেওয়া আছে কি আমরা লিখে নেই বি কমা সি। তো এখন প্রথমে আমাদের পি ইন্টু কিউ মানে পি গুণ কিউ করতে হবে, পি গুণ হচ্ছে কিউ, এটা করতে হবে। তাহলে দেখো পি কত, পি হচ্ছে এ, পি কত এ গুণ কিউ হচ্ছে বি সি। তো এখানে গুণ করতে হবে। গুণ কিভাবে করতে হবে দেখো, প্রথমে আমরা এর সাথে বি গুণ করব, আবার এর সাথে সি গুণ করব, এভাবে আমরা গুণ করতে পারি এটা নাকি। তো প্রথমে আমরা লিখতে পারি এ বি, তারপরে আমরা লিখতে পারি এ আর সি, এই দুইটা আমরা লিখতে পারি। তো আমরা আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, হ্যাঁ এও এখানে ব্র্যাকেট দিবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিও না, আর লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবে। তাহলে একটা গুণ হয়ে গেছে আমাদের, একটা গুণ হয়ে গেল। পি ইন্টু কিউ কিভাবে করেছি, প্রথমে এর সাথে বি আবার এর সাথে সি, এখানে ব্র্যাকেট দিবা, ফার্স্ট ব্র্যাকেট দিবা, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা। তারপরে আমাদের চাওয়া হয়েছে কিউ গুণ পি, কিউ গুণ পি, আবার কিউ গুণ হচ্ছে পি। তাহলে দেখো কিউ হচ্ছে বি সি, সেকেন্ড ব্র্যাকেটগুলো সুন্দর করে দিবে তোমরা, আর পি হচ্ছে আমাদের এ। তো এখন গুণ করতে হবে আগের মতো সেম ভাবে। তো প্রথম হবে বি এ, তারপরে সি এ নাকি, B A comma C A.
C A, second bracket দিয়ে দিবে। তাহলে এখানেও আমরা অ্যান্সার দিতে পারি, যেহেতু দুইটা অঙ্ক এখানে চাওয়া হয়েছে, একটা হচ্ছে পি ইন্টু কিউ আর একটা হচ্ছে কিউ ইন্টু পি। এখন তোমরা বলবা ইন্টু বলতেছি কেন, গুণকে ইন্টু বলা যায়। তাহলে আমাদের ক নাম্বারটা হয়ে গেছে। কিউ ইন্টু পি কিভাবে করেছি, বির সাথে আবার সির সাথে বি এ আবার সি এ। এখন দেখো খ নাম্বারটা, খ নাম্বারটা দেখো কি কি দেওয়া আছে। খ নাম্বারে আছে আমাদের এ সমান 3 4 5, বি সমান 4 5 6, সি সমান এক্স ওয়াই হলে A intersection set B into C নির্ণয় করতে হবে আমাদের। হ্যাঁ, তো এখানে লক্ষ্য করতে হবে তোমাদের। দেখো প্রথমে কি কি দেওয়া আছে আমরা লিখে নিই। খ নাম্বারে মানগুলো আমরা আগে লিখে নিব। তো দেখো প্রথমে আছে এ সমান 3 4 5 আর বি সমান 4 5 6 নাকি? তাহলে আমরা লিখি দেওয়া আছে, প্রথমে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান 3 4 5 এটা দেওয়া আছে, আর বি সমান 4 5 6 এটা দেওয়া আছে, আর সি আছে কত, এক্স ওয়াই আছে, এক্স ওয়াই, এই তিনটা মান দেওয়া আছে। এখন আমাদের প্রথমে নির্ণয় করতে হবে এ ইন্টারসেকশন সেট বি, এটা নির্ণয় করতে হবে। আমরা এটা নির্ণয় করি। এখন এ ইন্টারসেকশন সেট বি নিচের দিকে থাকলে কি হয়, কমনগুলো লিখতে হয়। তা দেখো এই হচ্ছে 3 4 5, এটা লিখে নিবা, সেকেন্ড ব্র্যাকেটগুলো সুন্দর করে দিবা। তারপরে আমাদের বি আছে 4 5 6, এগুলা দেওয়া আছে নাকি? সেকেন্ড ব্র্যাকেট সুন্দর হয় না, তোমরা সুন্দর করে নিয়ে দিয়ে নিবা। তারপরে দেখা এখানে আমাদের কি করতে হবে, কোন কোনটা কমন যায়, কোনটা কোনটা, 4 আর 5, 4 5, তা আমরা কমন নিয়ে ফেললাম না, 4 আর 5 এখানে কমন যায়। এখন আমাদের কি করতে হবে, দেখো আমাদের অঙ্ক চাওয়া হয়েছে A intersection set B into C, হ্যাঁ এটা চাওয়া হয়েছে। যে তোমাদের যদি দেখাই এখানে বইতে আছে, দেখো এই যে A intersection set B into C। হ্যাঁ, তো এখন দেখো সি এটার সাথে আমাদের এই মানটা যে 4 5 পেয়েছি না, এটার সাথে সি গুণ করতে হবে, এক্স ওয়াই গুণ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা লিখবো এখানে 4 5 সেকেন্ড ব্র্যাকেট গুণ সি হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই। এগুলো সেকেন্ড ব্র্যাকেট তোমরা সুন্দর করে দিবা। তো এখানে দেখো আমাদের গুণ করলে কি দাঁড়ায়, এখানে প্রথমে 4 আর এক্স হবে, তারপরে 4 ওয়াই এভাবে আমরা লিখতে পারি, আবার 5 এক্স 5 ওয়াই এভাবে লিখবো। তো প্রথমে দেখো 4 এক্স কমা আবার 4 ওয়াই 4 ওয়াই আবার 5 এক্স 5 ওয়াই, হ্যাঁ 5, এই গুণগুলো সহজ আছে, 5 এক্স আর হচ্ছে 5 ওয়াই। দেখো কিভাবে করলাম আমরা, এখানে এ ইন্টারসেকশন সেট বি আমাদের মান হয়েছে 4 5, তো 4 5 লিখলাম, তারপরে এক্স ওয়াই এর মান হচ্ছে আমাদের কত, ও সরি সি এর মান হচ্ছে এক্স ওয়াই। তো এখানে গুণ কিভাবে করতে হবে, প্রথমে 4 এক্স তারপরে 4 Y 5 Y X 5 Y এভাবে করতে হবে। তাহলে এখানে হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। আর একটা আছে আমাদের গ নাম্বারটা, তাহলে অঙ্কগুলো শেষ হয়ে যাবে। দেখো গতে আছে পি সমান 3 5 7, কিউ সমান 5 7, আর আর সমান পি, পি আর কিউ আছে। এটা চিহ্ন দ্বারা বোঝায় বাদ, বাদ চিহ্ন বোঝায় বিয়োগ করতে হবে। তাহলে এখানে আমাদের P union set Q into R নির্ণয় করে আগেরটার মতো সেম। তো দেখো আমরা গ নাম্বারটা করি, হালকা একটু ব্যতিক্রম হবে। তো আমরা দেওয়া আছে এগুলো আগে লিখে নিই, দেওয়া আছে বা এখানে আমরা লিখতে পারি দেওয়া আছে লিখি, দেওয়া আছে, দেওয়া আছে মানে প্রশ্নে দেওয়া আছে, এটা লিখতে হবে। হ্যাঁ, তো দেওয়া আছে দেখো পি সমান কত 3 5 7 আর কিউ সমান আছে 5 7, আর সমান আছে পি বাদ কিউ, এই মানগুলা দেওয়া আছে নাকি। তো এখানে এবং লিখতে পারি আমরা। তো এখানে পি কত, পি দেখো পি আমরা এখন মান বসাই বাদ দিয়ে দিব। পি কত, পি হচ্ছে 3 5 7, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে পারি, বাদ, বাদ চিহ্নটা দিবা, তারপরে কিউ আছে 5 7। তাহলে কি থাকে দেখো, আমরা যদি 3 3 বাদ দেই, যদি 5 5 বাদ দেই, 7 7 বাদ দেই, শুধু 3 থাকে। তাহলে এখন আর এর মান শুধু 3, আর এর মান কি 3, আর এর মান কি 3। তো আমাদের প্রথম করতে হবে পি ইউনিয়ন সেট কিউ করতে হবে। হ্যাঁ, তো এখন দেখো লিখবা এখন P union set Q. তাহলে দেখো পি কত, পি হচ্ছে আমাদের 3 5 7, আর কিউ, কিউ কত 5 7, কিউ হচ্ছে 5 7। তাহলে দেখো এখানে কমন আনকমন সবগুলা লিখতে হবে, উপরের দিকে থাকলে ইউনিয়ন সেট থাকলে কমন আনকমন সবগুলা লিখতে হয়। তাহলে 3 5 7 তিনটাই লিখতে হবে আমাদের। তো এখন আমরা অঙ্ক প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন আর গুণ করতে হবে, এটার সাথে আর গুণ করতে হবে, আর গুণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং দেখো P union set Q bracket আর গুণ করে দিতে হবে। হ্যাঁ, তাহলে দেখো এটার মান কত আমরা পাইছি 3 5 7, 3 5 7। সেকেন্ড ব্র্যাকেটগুলো সুন্দর করে দিবা। আর এর মান কত শুধু 3, আর এর মান শুধু 3। তাহলে দেখো এখন আমাদের গুণ করে দিতে হবে, প্রথমে 3-এর সাথে 3 গুণ করতে হবে, তাহলে 3 3 একটা লিখলাম, তারপর কত হবে 5 3, এইগুলা ইজি আছে, অনেক ইজি। তারপর 7 3 ব্র্যাকেট শেষ, লাস্টে কি করবা সেকেন্ড ব্র্যাকেটগুলা দিয়ে নিবা। তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। কিভাবে করলাম আমরা গুণ, প্রথমে 3 3, তারপরে 5 3, তারপরে 7 3, এভাবে অঙ্কগুলা শেষ করতে হবে। তো আশা করি তোমরা যে তোমাদের বইয়ের 32 পৃষ্ঠা 8 নম্বর অঙ্কগুলো ছিল এগুলা খুব সহজে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দিব। আর অবশ্যই তোমরা আমাদের অঙ্কগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।